আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা বিজ্ঞান বিষয়ের সিলেবাস এবং প্রশ্নের ধরন যে তোমরা দেখতে পাচ্ছ, প্রশ্নের ধরন এবং আছে। আর তোমাদের সুবিধা পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। তোমাদের অন্যান্য বিষয় দেওয়া হয়েছে। চলো আমরা তাহলে প্রথম থেকে দেখে নিই। প্রথমে আমরা দেখে নেব প্রশ্নের ধরন এবং এখানে দেখো কয়েকটি বিষয় আছে: বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি ও পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম অর্থাৎ ধর্মশিক্ষা। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোর জন্য নম্বর থাকবে প্রত্যেক বিষয়ে আলাদা আলাদাভাবে, মোট একশো নম্বর থাকবে। প্রতিটি বিষয়ে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে বিশ নম্বর, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশ নম্বর। এখানে দেখো প্রতিটি সৃজনশীল প্রশ্নের আহ একটাতে মানে প্রতি প্রশ্নের জন্য দশ নম্বর, আর প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্নের জন্য দুই নম্বর করে থাকবে, আর বহু নির্বাচনী একটা এক নম্বর থাকবে। সৃজনশীল প্রশ্ন দশটি থেকে পাঁচটির উত্তর করতে হবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থেকে দশটির উত্তর করতে হবে, বহু নির্বাচনী প্রশ্ন সবটির উত্তর করতে হবে। তাহলে আমরা দেখিনি সিলেবাসটি। এটা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা পুনর্বিন্যাসকৃত সূচি, বিষয় কোড একশো সাতাশ, বিজ্ঞান বিষয়। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় থাকছে আহ উচ্চতর জীবনধারা। এই অধ্যায়টির বিষয়বস্তু ডানে আছে দেখো, খাদ্য ও পুষ্টি, এই যে শর্করা ও কার্বো কার্বোহাইড্রেট, এরপর আমিষ ও প্রোটিন। এই যে এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের আলোচনা। বিষয়বস্তুগুলো তোমরা এই যে ডান দিকে আছে একটু দেখে নিবে। এরপরে দেখো এখানে বাকি অংশটুকু আছে, এটা প্রথম অধ্যায়ের অংশ। এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে জীবনের জন্য পানি। এখানে পানি, পানি ধর্ম, পানির উৎস, এই যে জলের উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়, হ্যাঁ এখানে বিষয়বস্তুগুলো তোমরা দেখে দেখে আহ অর্থাৎ পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নিতে পারো। এখানে আরো একটু বাকি অংশ আছে, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের। এরপর হচ্ছে তৃতীয় অধ্যায়, নাম হচ্ছে আহ হৃদযন্ত্রের যত কথা এবং এই যে এখানে এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের বিষয়বস্তু, এই যে রক্তকোষ, এরপর হচ্ছে এখানে রক্তচাপ, হ্যাঁ অনেক আছে আলোচনা এখানে আরো। এরপর হচ্ছে আহ তোমার এখানে সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। এখানে বিষয়বস্তু দেখো ডানে অ্যাসিড, এরপর এখানে আরো অনেক আলোচনা আছে, ক্ষার, এই যে লবণ ইত্যাদি। এরপর হচ্ছে এই দ্বাদশ অধ্যায়, নাম হচ্ছে এসব বলকে জানি। তো এখানে যে দেখো ধাক্কা ও টানা বল, এরপরে জড়তা, হ্যাঁ এই যে এখানে আরো আছে, আর এখানে ফোন আলোচনা হবে। এরপর হচ্ছে একাদশ অধ্যায়, একাদশ অধ্যায় প্রথমটা কি? হ্যাঁ, দশম অধ্যায়, সরি এটা দশম অধ্যায় ছিল, এখন হবে একাদশ অধ্যায়। তো একাদশ অধ্যায়ের নাম হচ্ছে প্রাত্যহিক জীবনে তড়িৎ। হ্যাঁ, এটা হচ্ছে এই যে চলতড়িৎ, এই যে ইত্যাদি, তড়িৎ ক্ষমতা, এগুলো হচ্ছে বিষয়বস্তু। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নিবে আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে। তো তোমাদের বন্ধুর মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।